Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন সকাল 9টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আর সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে 8টা বেজে গেছে। তো সারা রাত কাল রাতে ঘুমাতে পারিনি, তো কেন জানি ঘুমিয়ে আসছিল না। তো এই জন্য আর কি কাল রাতে আর ঘুমাতে পারিনি, এই জন্যই সকালের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জন্য উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। উঠে তাড়াতাড়ি করে বাসি কাজগুলো করা হয়েছে, থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, ধুয়ে একটু ফ্রেশ হলাম। তো এখন মাম্মামকে খাওয়াবো। ভেবেছিলাম সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করব, অনেক কিছু শেয়ার করব, কিন্তু কিছুই করতে পারলাম না। তো এখন থেকেই যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটাই দেখতে থাকো আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো সকালে কী কী রান্না হয়েছে দেখায়, তো তারপর মামামকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে বাঁধাকপির তরকারি রান্না করছে, তারপর এখানে আছে শাক, দুই রকমের শাক। কাল দেখলে তোমরা মা দুই রকম শাক তুলে এনেছে, তো সেটাই রান্না করছে। আর এখানে আছে আলু বেগুন মাখা। তো এগুলোই আজকে রান্না বান্না হয়েছে।
তো এই যে দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই। তো তারপর এখন মাম্মাম সোনাকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো আজ একটু দেরি হয়ে গেল মাম্মামকে ব্রাশ করাতে। তো মাম্মাম সোনা ওই 9টার দিকেই ঘুম থেকে উঠে পড়ছে। তো জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর আজ জানো তো আমারও না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দেরি বলতে 8টা বেজে গেছে। কাল রাতে মানে ঘুমাতে পারিনি আর কি, মামাম সোনার খুব পায়ে ব্যথা করছিলো, মানে এই জন্য সারা রাত মামাম সোনা কান্নাকাটি করছে। তো এই জন্যই আর কি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। ওই সকালের দিকটায় একটু চোখটা লেগে গিয়েছিলো, এই জন্যই আর কি ঠিক মানে উঠতে পারিনি সকাল সকাল। তো ঘুম থেকে উঠে ওই যে থালা বাসনগুলো ধোয়া হয়েছে, জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে যে মাম্মামকে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম, মাম্মামকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাও খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মাম্মামকে তো আগেই খাইয়ে দিয়েছি আমাদের খাওয়ার আগে। তো তারপর কলপারে চলে এসেছি থালা বাসনগুলো নিয়ে মাজতে।
তো সকালে এক পিঠ তো মাজা হয়েছেই, আর তারপর আবার এই যে দেখো খাওয়া দাওয়া রান্না বান্না করার পরে যে থালা বাসনগুলো হয়েছে তো সেগুলো এখন মেজে তারপরে যে দেখো এখন ধুয়েও নিচ্ছি। তো এই যে সকালে মানে ঘুম থেকে ওঠার পর বাসি থালা বাসন যেগুলো থাকে, আর এই যে রান্না খাওয়ার মানে রান্না তারপর খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো পড়ে এগুলো একটু বেশি হয়। তারপর আর দুপুরের দিকে এতটা থালা বাসন থাকে না, ওই একটা যদি আমি নিজে একা একা খেয়ে নিই দুপুরে তাহলে ওই একটা থালা যেটাতে খাওয়া দাওয়া করি ওইটাই, আর যদি দুজনে একসাথে খাওয়া দাওয়া করি ওই দুই তিনটা বাসন পড়ে, এর বেশি মানে সেভাবে একটা বাসন পড়ে না, শুধু মানে সকালে আর সকালে খাওয়া দাওয়ার পরে, তো এই দুই সময় একটু বাসনটা পড়ে। আর রাতে রান্না বান্নার পরে যে বা দু একটা বাসন জমা হয় তো সেটা তো জমিয়ে রেখে দিই, মানে সকালে সেটা মেজে নেওয়া হয়। রাতে তো আর বাসন মাজা হয় না, তোমরা তো জানোই, যেহেতু আমাদের কলপাড়ে গিয়ে বাসন মাজতে হয়, এই জন্য রাতে শীতের মধ্যে আর কি রাতের বেলা বাসনটা মাজা হয় না। তো বাসন মাজা কমপ্লিট করে বাসনগুলো উপর দিয়ে রাখলাম যাতে জলটা ঝরে যায়, এই গুছিয়ে রেখে দিলাম। তো জানো তো উপর দিয়ে থালা বাসনগুলো দেখতে না ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে এভাবে উপর দিয়ে থালা বাসনগুলো দেখতে। তো থালা বাসনগুলো গুছিয়ে এখন ওই যে উনুনটাও লেপে নিলাম। তো এর আগের ব্লগে তোমরা দেখেছো যে পিঠা বানানো হয়েছে। তো তার পরের দিন ভেবেছিলাম উনুনটা লেপবো, কিন্তু আর লেপা হয়নি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, মানে খাওয়া দাওয়া করার পর বেলা হয়ে গিয়েছিল। তো এই জন্যই আর কি ভাবলাম আজ থাক, কাল উনুনটা লেপে নেব। তো কালকে আর উনুনটা লেপতে পারিনি, তো আজ উনুনটা লেপে নিলাম। উনুনটা লেপে রান্নাঘর বারান্দা ঝাড় দিয়ে রান্নাঘরের ভেতরটা মুছে এখন এই যে বারান্দা তারপর সিঁড়ি দুইটা জায়গাটাই সুন্দর করে মুছে নিলাম। তো প্রতিদিনেরই এই কাজগুলো প্রতিদিনই করি। তো তারপর এখন এই যে কলপাড়ের দিকটায় চলে এসেছি, এখন এই যে কলপাড়ের দিকটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো পাতা পড়ছে, তো কলপাড়টা সুন্দর করে জল দিয়ে ধুয়ে দেবো। তো তার আগে ভাবলাম মানে বাড়ির এই পেছন দিকটা ভালো করে ঝাড় দিয়ে দিই। সকালে জানো তো এই দিকটা সেভাবে ঝাড় দেওয়া হয় না, মানে শুধু সামনের উঠোনটাই মানে ঝাড় দিয়ে তারপরে কলের দিকটা একটু ঝাড় দেওয়া হয়, মানে এইদিকে এতটা ঝাড় দেওয়া হয় না, যেহেতু সকালের দিকে একটু তাড়াহুড়া থাকে এই জন্যই আর কি ওই চানের আগে আমি ভালোভাবে সমস্তটা ঝাড় দিয়ে দিই। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করলাম, কলপাটটা যেহেতু পরিষ্কার করব তো এই জন্য ভাবলাম তাহলে একবারে এই সাইডটা ঝাড় দিয়ে দিই, এই দিকের কাজটা একবারে কমপ্লিট করে তারপর ঘরের কাজ করব।
তো এই যে দেখো বাইরেটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আর এই যে দেখো এই পথটা না আমার ভীষণ ভালো লাগে। দুই দিকে দেখেছো গাঁদা ফুলের গাছ, আর এই যে এইভাবে মানে আর আসা যাওয়ার পথ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা বন্ধুরা। তো তারপর এখন এই যে দেখো জল ঢেলে কলপাটটা ধুয়ে দিচ্ছি। আর অনেক দিনই হয়েছে মানে শ্যাওলাটা পরিষ্কার করা হয়েছে। প্রতিদিনই যেহেতু এভাবে জল ঢেলে মানে ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে দিই, এই জন্য আর কি শ্যাওলাটা এখনও পড়েনি। তো অনেক দিনই হয়েছে শ্যাওলা পরিষ্কার করা হয়েছে। আর প্রতিদিন যদি এভাবে ঝাড় দিয়ে দেওয়া হয় তাহলে শ্যাওলাটা ঠিক পড়ে না, জানো তো বন্ধুরা, এটাই আমি দেখছি। তো এটা ঝাড় দেওয়া কমপ্লিট করে তারপর বাইরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো এখন ঘরে চলে এসেছি, ঘরগুলো গুছিয়ে নিয়েছি। তো ঘর গোছানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রতিদিনই বলো একই কাজ প্রতিদিনই ভালো লাগে না। তো মাঝে মধ্যে এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালে দেখতেও ভালো লাগে আর ভিডিও করতেও অনেকটাই ভালো লাগে বলো। তো ঘর ঝাড় দিয়ে ঘরের ভেতরটা মুছে এখন এই যে সিঁড়িটাও মুছে নিচ্ছি। কারেন্ট চলে গিয়েছিলো এই জন্য আর ঘর মোছাটা শেয়ার করতে পারিনি। কারেন্ট না থাকলে আর কি ঘরের ভেতরটা মানে অন্ধকার অন্ধকার লাগে। আর এখনও জানো তো রোদ্দুরটা এখনও ওঠেনি। তোমাদের সকালে বলেছিলাম কুয়াশা, কিন্তু রোদ্দুর এখনও ওঠেনি। হয় দুপুরের দিকে রোদ্দুরটা উঠেছিল, দুপুর 1টার দিকে, ওই 12:30 1টার দিকে এরকম সময় রোদ্দুরটা উঠেছিল। তো তারপর ঘর মোছা কমপ্লিট করে তারপর উঠোনটাও মানে সামনের উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো সেটার মানে ভিডিওটা সেভ হয়নি আর কি। তো উঠোন ঝাড় দিয়ে এখন যে তুলসী আসনটা মুছে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার তো এই জন্য এই কাজগুলো তো সকাল সকালই করতে লাগে, তো আমার একটু দেরি হয়ে গেল। যেহেতু একা হাতে সমস্তটা করছি এই জন্য একটু দেরি হয়ে গেল। তো তুলসী আসনটা মুছে তারপরে পুজোর থালা বাসন নিয়ে যে দেখো বাইরের দিকে চলে এসেছি। তো এখন সুন্দর করে মেজে নিচ্ছি। আর আমার মামাম সোনাও দেখো আমার সাথে সাথে মাজছে, বলছে মা দাও তোমাকে বাসনগুলো মেজে দিয়ে। আমি বললাম আচ্ছা ঠিক আছে মা, দুজনে মিলেই করি। আর পূজার ফুলটা মা সকালে তুলে রেখেছিল, পূজার ফুলটা আর আমার তুলতে লাগবে না, ওটা মাই করে রেখেছে। তো কালকের ভিডিওতে রূপা পাত্রা দিদিভাই কমেন্ট করেছ, ব্লগটা মানে তোমার ভিডিও খুব ভালো লাগলো তোমার ব্লগটা। তো thank you দিদিভাই, তুমি প্রতিদিনই আমার ভিডিওতে কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। এভাবে আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। তো দেখো থালা বাসনগুলো দিয়ে উপর দিয়ে রেখে দিয়েছি। তো তারপর অনেকটা টাইম পরে আবার ওই দুইটা বাজে হয়তো এখন। তো এখন আবার চলে আসলাম। তো এর মাঝখানেও অনেকটা টাইম কেটে গেছে। মাঝখানে মাম্মাকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, আমিও স্নান করে নিয়েছি। স্নান করে এখন একটু আলতা পরে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য ভাবলাম একটু আলতা পরে নিই। তো এখন একটা লাল শাড়িও পরে নিয়েছি, আলতা পরছি এখন। আর আমার জানো তো পূজার দিনে না, মানে বৃহস্পতিবার বিশেষ করে লাল শাড়ি আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো এই জন্য এই যে দেখো লাল শাড়ি পরে নিচ্ছি আর আলতাটাও পরে নিলাম। তো এখন বৃহস্পতিবারের পূজাটা দিব। তো আজকের বৃহস্পতিবারের পূজাটা আমি দেব। পূজা দিতে তো আমার ভীষণই ভালো লাগে, আর সাজিয়ে গুছিয়েও পূজা দিতে খুব ভালো লাগে আমার। তো এখন এই যে দেখো ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। তো মা এই মানে এভাবে আর কি আঁকে না, শুধু ওই তিনটা করে ফোঁটা দিয়ে রেখে দেয়। তো আমার না এই জিনিসগুলো করতে ভীষণ ভালো লাগে। তো ঘরটা এঁকে তারপরে এখন এই যে আমের পল্লব বলতে এই যে পিতলের আমের পল্লব, তো এটাতে সিঁদুর লাগিয়ে দিলাম। লাগিয়ে এখন এই যে ঘটে বেলপাতা, তুলসী, তারপরে যে একটা ফুল দিয়ে ঘরটা বসিয়ে দেবো। আমি তো অতটা মানে বুঝি না যে কী দিতে হবে না হবে, মানে আমার মনে যেটা চাই আর কি, যেভাবে মনের ভক্তি দিয়ে হয় সেভাবেই আমি পূজাটা করি। তো তারপরে এই যে প্রদীপ, তারপরে ধূপকাঠি দিয়ে এই যে এটা রেডি করলাম। এখন এই যে তেলটাও দিয়ে দিলাম। তো তারপর এখন এই যে ঠাকুরের গ্লাসগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে বাতাসা আনা হয়েছে, আর এই যে দেখো নতুন কৌটাতে বাতাসা ঢেলে নিলাম। তো এটা ঠাকুরের প্রসাদ রাখার জন্যই কেনা হয়েছে। তো ওটা মানে যে দেখো ঠাকুরের প্রসাদটাও কমপ্লিট করে সাজিয়ে দিলাম। আর এই যে তুলসী পাতাগুলো দিয়ে দেব। আর এই যে দেখো ফুল, আমাদের নিজেদের গাছের ফুল মানে গাঁদা ফুল, তো সেটা দিয়ে আর পূজা দিব। আজ আমার জবা ফুল বেশি একটা পাইনি মা, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারের দিনটাতে মানে ফুল পাওয়াটা অনেকটাই কষ্ট, সকাল সকালই সবাই তুলে নেয় জানো তো। তো দেখো এই যে ফুলগুলো এখন আসন দিয়ে সাজিয়ে দিলাম। তো তারপর আবার চলে এসেছি রাতে। রাতে রান্না বান্না করছি। তো আজ রাতে রুটি বানাবো। তো এই যে দেখো রুটিটা বানানো কমপ্লিট, তার সাথে পরোটাও করে নিয়েছি। তো মা বললো পরোটা করতে, তো এই জন্য আর কি পরোটাও বানিয়ে নিলাম। পরোটাও বেশ ভালোই লাগে খেতে বলো। তো তারপরে ডিমও ভাজি করেছিলাম, এই যে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।